আমার দাদার দেশে যাওয়ার পরে দেখলাম আজকে পত্রিকার পত্রিকার রিপোর্ট মিডিয়া এসেছে টেলিভিশনে আছে কিনা জানি না নয়াদিগন্তে দেখলাম চারজন আল্লাহর অলি যুবক লীগের নেতা ধর্ষণের দায়ে ইন্ডিয়ায় ধরা খেয়েছে চোখে পড়েছে কি পড়ে নাই যদি পড়ে থাকে তাহলে আপনাদেরও পড়েছে না পড়লে শুনে নেন যদি ঢেকি স্বর্গে যায় তাও নাকি ওরা ধান ধান ভান ইরা জাহান নামে যেয়ে কাম ছাড়বে না কথা কয় না ও উখানে গেল খোঁজ বাজা মাল কানে আল্লাহ ও নাউজুবিল্লাহ আমার ভুল হয় আছে কি হবে ওখানে যে ও খোঁজবে দেখেন ইন্ডিয়ায় যে ও আল্লাহর ওলিরা ষোলোটা বছরের চরিত্র পাল্টাইতে পারে নাই কে এখন যেহেতু বনবাসে হিজরত করেছিস নে যেয়ে দিন প্রচার কর তা না ওখানেও যেয়ে তোরা এখন নেটওয়ার্কের বাইরে ছটফট করিস এগুলো কি মানা যায়

ওখানে যে ধর্ষণ করতেছেন কিন্তু আশি বছরের বৃদ্ধ বুড়ো হয়ে গেছে লাঠি ঠক ঠক করি সামনে দিয়ে চলে যাই ঝাঁকা নাকা করতে করতে দেখতেও পায় না ছেলে গেল না গেল চোখে দেখি চাষা এমনি কি বিলকি দেখে কি গেছে বিলকিস একজন গেল তা ছেলে না মেয়ে এতে বুঝতে পারি বাবু কারণ চোখের কি আর নেটওয়ার্ক গেছে না আছে নেটওয়ার্ক চলে যায় সুতরাং ভারতে যাও আমেরিকায় যাও লন্ডনে যাও জানে সব পালাও পালাও কোনো অসুবিধা নাই কিন্তু আকাম কইর না ও আমার ভাইরা এই মাথায় রাখতে হবে সময় আমাদের সব কিছু শিখিয়ে দেয় একচল্লিশ সাল পর্যন্ত থাকবো কিন্তু সময় বলল না একচল্লিশ সাল তো দূরের কথা একত্রিশ সাল পর্যন্ত তোমাকে এই জায়গায় রাখা হবে এনার্জি আছে না গেছে সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না সাহস নিয়ে দাঁড়িয়ে তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় নয় না আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় নয় না আর কোন আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিলেন আর ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুর যারা ভেবেছিল দেখেছে তারা রবের পাকড়াও কি করে না স্তানাবুদ তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাডি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলে না বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো এক দিল কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলে না বাবিল আজও তিনি দয়ামায় তেমনি আছে বদলেনি দিল তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে ঠিক তো কথা ঠিক বললাম না বে ঠিক বললাম আমরা যারা বলি স্বাধীনতা পেয়েছি পাঁচই আগস্টে আমি বলি না এখনো স্বাধীনতা আসে নাই এখনো স্বাধীনতা আসে নাই এখনো রামেরা বামেরা বাংলার জামিনে আসে না নাই বাংলার জমিনে আছে কোন আপত্তি নাই তারা থাকবে তাতে কোনো আপত্তি নাই কিন্তু এই বাংলার জমিনে থেকে এখনো ষড়যন্ত্রের জাল বুনছে এমন আছে না নাই যারা ষড়যন্ত্র করবে তাদের বাংলার জমিনে জায়গা দেয়া হবে সুতরাং পাঁচই আগস্টে স্বাধীনতা আসে নাই বরং পাঁচই আগস্টে স্বাধীনতা কেমন করে আনতে হয় সেই রাস্তাটা খুঁজে পাওয়া গেছে ঠিক না বেঠে আমরা রাস্তা খুঁজে পেয়েছি কেমন করে স্বাধীনতা আনতে হয় কেমন করে বিজয় আনতে হয় সেই স্বাধীনতার রাস্তাটা দেখিয়ে গিয়েছেন আমাদের আবু সাইদ আমাদের মুগ্ধ শান্ত আমাদের ইয়ামিন তারা বক্ষ পেতে দিয়েছে রাজপথে আর বাতিলেরা গুলি করেছে আমার ভাইয়ের বুক আমার বুকে বুক হাজরা করেছে আমার ভাইয়ের বুক ঝাজরা করেছে রক্তের বন্যায় ভেসে গেছে এই জমিন আমার ছাত্র জনতা তারপরেও রাজপথ ছাড়ে নাই ইন্টারনেট বন্ধ করলো টেলি টেলিভিশন বন্ধ করলো গাড়ি বন্ধ করল ঘোড়া বন্ধ করল সব বন্ধ করে দিল কিন্তু ছাত্র আন্দোলন আমার ছাত্র জনতার আন্দোলনকে বন্ধ করা গেল না তারা দেখিয়ে দিয়েছে বন্ধ হয়ে যেতে পারে কপতাক্ষ নদীর স্রোত থেমে যেতে পারে টর্নেডোর ঝড় থেমে যেতে পারে সাইমুমের মরু ঝড় বন্ধ হয়ে যেতে পারে যদি অন্য কোনো পৃথিবীর সব চলমান কাজ থেমে যায় আকাশের সূর্যটাও যদি থেমে যায় চন্দ্র উদিত হওয়াও যদি বন্ধ হয়ে যায় তবুও আন্দোলন বন্ধ করা যাবে ওরা তো শুধুমাত্র নেটওয়ার্ক বন্ধ করেছে গাড়ি বন্ধ করেছে কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে তোমরা আমাদের বুকে গুলি করে যদি আমাদের রীতি রীতি স্পন্দনকে বন্ধ করে দাও আমরা মরতে শিকার কিন্তু স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ব যতক্ষণ স্বৈরাচার না পালাবে ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়ব এই রাস্তাটা দেখিয়ে গিয়েছেন পাঁচই আগস্ট পর্যন্ত বলা যায় ছত্রিশে জুলাই পর্যন্ত আন্দোলন করে আমার ছাত্র জনতা সেই আন্দোলনের রাস্তা আমরা স্বাধীনতার রাস্তা পেয়েছি ওই রাস্তায় আমাদের আর একটা আন্দোলন করা লাগবে সেই আন্দোলন হলো এই বাংলার জামিনে আল্লাহর জমিনে আল্লাহর আসমানের নিচে যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথ ছেড়ে দেয়া যাবে না রাজি আছে যদি আল্লাহর কোরআন কায়েম করার জন্য আন্দোলনে ছাত্র আন্দোলনের মতো রাজপথে থাকতে পারি যদি আবু সাইদের মতো বক্ষ পেতে দিতে পারি যদি আমরা শান্তর মতো মুগ্ধর মতো যদি পানি পানি বলে রাসুলের সাহাবিরা যেমন লড়াইয়ের ময়দানে যখন গিয়েছেন আল্লাহ রাসুল ডাকলে নামার জায়েদ কোথায় মু তার প্রান্তরে যুদ্ধ রোগ ওকে জায়েদ আমার পালক পুত্র যায়ে তুমি কোথায় জায়েদ রাহু তালানহু বললেন আল্লাহর নবী আমি তো উপস্থিত আছি লাভবাহিক আল্লাহর নবী বললেন গো ওগো যায় দাসকের মুতার প্রান্তরে যুদ্ধের সেনাপতি তুমি দ্বিতীয় দেখো তুমি যদি শহীদ হয়ে যাও তাইলে আমার জাফর ইবনে আবি তালিব কোথায় জাফর ইবনে আবু তালিব নবীর চাচা তো ভাই নবীর চাচা তো ভাই বললেন আল্লাহর নবী আমি উপস্থিত আছি আল্লাহর নবী বললেন ও জাফর যদি আমার যায় শহীদ হয়ে যায় মুতার প্রান্তরে তুমি আজকে কালেমার পতাকা উদ্দিন করে ধরবে যুদ্ধের সেনাপতি হিসাবে লড়াই করবে যদি তুমি শহীদ হয়ে যাও আব্দুল্লাহ বিন রওহা তুমি কোথায় লাভবাই খুজুর আমি হাজির আছি আবদুল্লা বিন রাহা বললেন হুজুর আমি তো উপস্থিত আছি আল্লাহর দেবী বললেন আবদুল্লা বিন রাহা তুমি যদি চাও আজকে যুদ্ধে যেতে পারো তোমার বাসর সজ্জার রাত জোর করবো না আল্লাহর নবীর সাহাবি বললেন আল্লাহর রাসুল আমি যুদ্ধে যাওয়াটাকে পছন্দ করি আল্লাহর রাসুল বললেন যদি তাই হয় তবে যদি আমার জাফরও শহীদ হয়ে যায় তাইলে তুমি ওই কালেমার পতাকাটা উঁচু করে ধরবা যুদ্ধের সেনাপতি হিসাবে দায়িত্ব পালন করবা যদি তুমিও শহীদ হয়ে যাও ও আমার সাহাবীরা শুনে নাও ওই দিন তোমরা নেতৃত্ব দেওয়ার জন্য তোমরা তৈরি থাকবে তোমাদের মধ্য থেকে তোমরা ঠিক করে নেবে কে নেতৃত্ব দিবে মুতার প্রান্তরের যুদ্ধে যাওয়ার জন্য আল্লাহর রাসূল বললেন এবার যাও তোমরা তোমাদের পরিবার পরিজনের কাছ থেকে বিদায় নিয়ে আসো যায়েদ বললেন ওগো নবী আপনি আমার পিতা আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মাতা যায়েদ ছিল আল্লাহর রাসূলের পালক পুত্র আমার মা শুনেছেন ঘর থেকে আর আপনি তো আমাকে তাগিদি করেছেন আমি আর বিদায় নিতে যাব কোথায় আপনি বলেছেন এটাই তো বিদায় হয়ে গেল আবু জাফর বাড়িতে চলে গেল স্ত্রীকে বললো আমার স্ত্রী আল্লাহ রাসুল যুদ্ধের সেনাপতি করেছেন মুতার প্রান্তরে যুদ্ধ হবে আবু জাফরের স্ত্রী বললেন আমি তোমার নিয়ে একটু দোয়া করতে চাই আমার সাথে হাত উঁচু করো আল্লাহর নবীর সাহাবি আবু জাফর যখন স্ত্রীর সাথে দুটি হাত তুললেন আবু জাফরের স্ত্রী বললেন আল্লাহ তোমার কাছে ফরিয়াদ প্রান্তর থেকে যুদ্ধ করে জিয়াদের গাজী হয়ে বাড়িতে ফিরে আসে আবু জাফর তরবারিটা বের করে হাতে আসতে করে আঘাত করলেন উল্টা পিঠ দিয়ে বললেন ওগো আমার স্ত্রী তুমি এমন উল্টা দোয়া করো না তোমার উল্টা আল্লাহ শুনবে না কারণ আজকে আল্লাহর আমাকে করেছেন। আমার আমার আগে রেখেছেন। রেখেছেন। পরেও আজকের যুদ্ধে যে আমি শহীদ হয়ে যাব এটা আমার মন ডেকে বলে তুমি এমন দোয়া করো না যে এই আল্লাহ রবুল আলমিন কবুল করবেন না এই বলে যখন দ্রওনা দিয়েছে সন্তানেরা পিছনে কান্নাকাটি শুরু করে দিয়েছে আব্বা ও গো আব্বা উঠাই যাও ফিরবা না আর কি দিন দেখা হবে না না আবু জাফর পিছনের দিকে তাকাই নাই সুজা ছুটে চলে গেলেন যুদ্ধের ময়দানের জন্য আব্দুল্লাহ বিন রাহা বাসর সজ্জার রাত ফুল সজ্জার রাত এখন কার যুবক হইলে বাসর সজ্জা ছেড়ে ইসলামে আন্দোলন তো দূরের কথা সাদ দোকানেও যাবে না খালি শুধু বলেছে যে এই বিয়াতে কি তুমি রাজি আছো অমনি লাঠলাটি কই দিছে বলেছে রাজি আছি বলে তাইছে তুই এত জিজ্ঞেস করবি কেন এই চকি পড়ে না পড়ে না আবার জিজ্ঞেস করবি কেন মানে ও জিজ্ঞেস করার টাইম নেই ও ডাইরেক্ট নিয়ে যাবো কথা কয় না ওগো আমার গো আব্দুল্লাহ বিন আবদুল্লাহা বললেন ওগো আমার স্ত্রী আল্লাহ রসুল যুদ্ধের সেনাপতি করেছেন যুদ্ধে চললাম তোমার হক আদায় করতে পারলাম না ক্ষমা করে দিও স্ত্রী বললেন একটু ঘরে আসো তোমারে দেখবো মন ভরে দেখি নাই তোমার চেহারাটাও তো ভালো করে দেখি নাই যেন পরকালের ময়দানে তোমাকে দেখে চিনে নেওয়া যায় আবদুল্লা বিন রওা বললেন ঢুকব না তোমার ঘরে যদি ঢুকি তোমার দেখার পরে কোনো মায়া জন্মে যেতে পারে যুদ্ধের ময়দানে নেতৃত্বে ঘাটতি পড়ে যেতে পারে তোমার কথা মনে হতে পারে সুতরাং আমি তোমাকে বিদায় তোমার কাছে বিদায় চাই এবং তোমাকেও বিদায় দিলাম যুদ্ধের ময়দান থেকে যদি ফিরে আসি ভালো কথা আর যদি না ফিরি তুমি যদি ধৈর্য ধরে থাকতে পারো ইমান আমল যদি ঠিক রাখতে পারো আল্লাহ রাব্বুল আলামিন পরকালে জান্নাতের সিঁড়িতে তোমাকে আমাকে পরিচয় করিয়ে দিবেন বলেন সুবহানাল্লাহ এই ছিল আমার সাবিদের মানসিকতা চলে গেলেন তিনজন মুতার প্রান্তরে যুদ্ধ করতে করতে জায়েদ শহীদ হয়ে গেলেন রদুল্লাহ তালানহ এর পরে আবু জাফর কালেমার পতাকা তুলে নিলেন তিনিও শহীদ হয়ে গেলেন এমনকি আবদুল্লা বিন রহাও শহীদ হয়ে গেলেন ও আমার ভাইয়েরা ওই যুদ্ধে আবদা ওই যুদ্ধে খালিদ বিন অলিদকে সাহাবিরা নিজেরা সেনাপতি মনোনীত করেছিল ওরা চুলের কথা মতো আর তারপরে ওই যুদ্ধে বিজয় অর্জন হয়েছিল বলেন সুবাহান আল্লাহ এরকম যুদ্ধের সিদ্ধান্ত আর দরকার আছে না নাই যদি এমন সিদ্ধান্ত নিতে পারেন তবেই বিজয় আসবে আমার আবু সাহিদ আমার শান্ত আমার মুগ্ধ আমার ইয়ামিন আমার ছাত্র জনতা আমার সার্জি সালাম আমার হাসনাত ওরা দেখিয়ে দিয়েছে যখন ডিবি পুলিশের হেফাজতে গিয়েছে তখন অন্য ছাত্ররা আবার কালেমার পতাকার মতো বাংলাদেশের জাতীয় পতাকা রক্ষার জন্যে পতাকাটা হাতে নিয়েছে না নাই নাই কথা কয় না নাই না এই জন্যে আন্দোলনে যদি ডাক্তার শফিকুর রহমান না থাকে মিয়া গুলাম পরোয়ার তুলে নেবে মিয়া গুলাম পরোয়ার যদি না থাকে আপনার ঝিনেদার সন্তান কোটসপুরে প্রফেসর মতিয়ার রহমান আছে না নাই আরো অন্য নেতা কর্মী আছে তুলে নেবে যদি ওরাও না থাকে আমার গ্রামের ভ্যানসা লোক ও যদি ইসলামী আন্দোলনের নেতা কিংবা কর্মী হয় পতাকা তুলে নেবে তার নেতৃত্বে রাজপথে থেকে লড়াই সংগ্রাম করে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা লাগবে যদি এটা করতে পারি তবে এই দেশ প্রকৃত স্বাধীনতা পাবে এটা যতদিন হবে না ততদিন স্বাধীনতা পাওয়া যাবে পাওয়া যাবে ততদিন পাওয়া যাবে না আর এই কাজ করার জন্যে মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর নাম মরনাম নয় পরিচয় পরে শান্তি আসবে ঘরে এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না শিশা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মাঝা বারলা মাঝা বেড়ে লড়াই যদি চলে শান্তি আসবে নারে ভাই কোনোই কৌশলে আলিয়ার মাঝে লড়াই যদি চলে শান্তি আসবে নারে ভাই কোন ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না শীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই মুসলমান যদি ঐক্যবদ্ধ হয় তবেই বিজয় আসবে আর মুসলমান যদি ঐক্যবদ্ধ না হয় দলে দলে যদি ভাগ হয়ে যায় তাইলে এই বাংলার জমিনে বিজয় বিজয় আসা সম্ভব হবে কথা কয় না হবে মুসলমানরা ঐক্যবদ্ধ ছিল না বলে আমার দাদারা তাদের ডাক্তার দিয়ে প্রেসক্রিপশন করে দিত আর সেই প্রেসক্রিপশনে আমরা ওষুধ খাইতাম আর ওই ওষুধ খাইতে খাইতে দেশের স্বাধীনতার তেশ মারা হয়ে গিয়েছিল ঠিক না ব